মিথ্যা ষড়যন্ত্রের পর্দা ফাঁস করে হাইকোর্টের নির্দেশে পুনরায় চালু হল বাগজোলার ড্যাফোডিল ইংলিশ মিডিয়াম স্কুল। বাদুড়িয়ার বাগজোলা এলাকার একটি জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান এই ড্যাফোডিল ইংলিশ মিডিয়াম স্কুল। সম্প্রতি নানা চক্রান্ত ও বিরোধের শিকার হয়ে টানা 26 দিন ধরে বন্ধ ছিল স্কুলটি। এতে ছাত্রছাত্রীদের পড়াশোনা ব্যাহত হয় এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন অভিভাবকরাও। স্কুল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। দীর্ঘ শুনানি ও তথ্য প্রমাণ পর্যালোচনার পর হাইকোর্ট প্রশাসনকে বুধবার থেকে স্কুলটি পুনরায় চালু করার নির্দেশ দেন। হাইকোর্টের নির্দেশ মেনে অবশেষে প্রশাসনের তত্ত্বাবধানে বুধবার পুনরায় চালু হলো স্কুল। পুনরায় স্কুলটি চালু হওয়ায় ছাত্রছাত্রী থেকে অভিভাবক সকলের মধ্যেই স্বস্তি ফিরে এসেছে। ছাত্রছাত্রীরা স্কুলে ফিরে পড়াশোনার পরিবেশে আনন্দে মুখরিত হয়ে উঠেছে। স্কুল কর্তৃপক্ষ শিক্ষার পরিবেশ বজায় রাখতে এবং আগের মতো শিক্ষাদানের মান ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বিদ্যালয়টি ফের চালু হওয়ায় এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয়েছে। অনেকেই আশা করছেন ভবিষ্যতে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক বা ষড়যন্ত্রমূলক সমস্যা যাতে না হয় সে বিষয়ে প্রশাসন আরও সচেতন হবে।
দেখুন, আমরা আজকে খুবই খুশি। শুধুমাত্র আমরা না, গার্জিয়ান, স্টুডেন্টস তারা খুবই খুশি। যেদিন এই ফার্স্ট ঘটনা ঘটেছিল সেদিন আমরা একদম আকাশ থেকে পড়েছিলাম। এত বড় একটা ঘটনা ঘটেছে, আমরা স্কুলে সবসময় থাকছি, মেয়েটা তারপরেও স্কুলে আসছে, ক্লাস করছে, হাসি মুখে আমাদের সাথে খেলছে। হঠাৎ করে এসে আমরা সত্যিই কোনো কিছু বুঝতে পারছিলাম না। আমরাও যেমন গার্জিয়ানদের সেরকম অবস্থায় ছিল, আর বাচ্চারা তো বাচ্চারা, তারা অবুঝ, কিন্তু তাদের উপর কতটা মেন্টাল প্রেশার সেদিন এসেছিলো আমরা জানি, কারণ আমাদের উপর মেন্টাল প্রেশারটা সেদিন সেরকম ছিল। আজকে এতদিন পরে, এত এত সময় পরে, এত স্ট্রাগলের পরে যে প্রশাসন আমাদের পাশে দাঁড়িয়েছে আর স্কুল খুলতে আমাদের সাহায্য করেছে, প্রশাসনকে, ইভেন আমাদের গার্জিয়ানকে, অবভিয়াসলি আমি গার্জিয়ানদেরও খুব খুব আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলটাকে আবার ওপেন করার জন্য, আর অবভিয়াসলি আমাদের সাথে থাকার জন্য।
আমাদের স্কুল আবার রিওপেন হয়েছে, সেটা নিয়ে আমাদের প্রশাসন খুব ভালোভাবে সাহায্য করেছেন। আমাদের বাচ্চারা, গার্জেনরা খুবই টেনশনে ছিলেন এই বিষয়টা নিয়ে। প্রত্যেক দিন আমরা অনলাইন ক্লাসেস করেছি সেই আশায় যে একদিন আমাদের স্কুল ঠিকভাবে লিগালি আমরা ভালোভাবে হেল্প নিয়ে এই স্কুলটা খুলতে পারবো। আজ এই স্কুলটা আমরা খুললাম, সেদিকে আমরা খুবই খুশি। প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ।
আর একটা কথা, আমাদের যে যিনি স্যার, আমাদের সেক্রেটারি, ওনার ব্যাপারে একটা মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে, সেটার জন্য এই স্কুলটাও বন্ধ হয়ে গেছিলো। আমরা চাই, আমরা দীর্ঘদিন ধরে এই স্কুলে চাকরি করছি, কেউ 2 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর, কেউ প্রথম থেকেই। তারা সবাই চেনেন যে স্যার কিরম মানুষ, স্যার আমাদের সাথে কীভাবে আমাদের সাথে বিহেভ করেছেন, স্যার আমাদের কতটা সাপোর্ট করেছেন। এইটা পুরোপুরি একটা মিথ্যে অ্যালিগেশন। আমরা চাই যে স্যার লিগালি আবার ফিরে আসুক, এটাই আমাদের প্রার্থনা। আপনাদের কাছেও একটা অনুরোধ যে স্যার।
দীর্ঘদিন বন্ধ থাকার পরে স্কুলটা আজ খোলা হয়েছে, আমরা ভীষণভাবে খুশি। স্কুলটা যে ষড়যন্ত্র হয়ে বন্ধ হওয়ার মতো পরিস্থিতিতে দাঁড়িয়েছিল, তো এখন এই স্কুলটা খোলাতে আমরা ভীষণভাবে খুশি বা প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে যে স্কুলটা সুন্দরভাবে চলুক। আর এতদিন যাবৎ এই স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আমাদের কোনো সমস্যায় সবসময় স্যার ম্যামদের পাশে পেয়েছি, যে ওনারা যে কোনো সুবিধা অসুবিধাতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন। তো স্কুল নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই। যদি কোনো সমস্যা হয়ে থাকে ওনারা যথাসাধ্য চেষ্টা করেছেন সলভ করার জন্য।
Bureau report, news N24।